উপবৃত্তির টাকা নগদ নাম্বারে প্রেরণ সংক্রান্ত ব্রেকিং নিউজ। জানুয়ারি থেকে জুন 2024 সালের উপবৃত্তির 6 মাসের টাকা ইতিমধ্যে সুবিধাভোগীর নগদ নাম্বারে প্রেরণ করা হয়েছে। বেশ কয়েকদিন উপবৃত্তির পোর্টাল বন্ধ ছিল, কিন্তু বর্তমানে এটি খোলা। আপনারা চাইলে উপবৃত্তি পোর্টালে প্রবেশ করে উপবৃত্তির অর্থ প্রেরণ সংক্রান্ত তালিকা দেখতে পারবেন। উপবৃত্তির ডিসবার্সমেন্ট তালিকা দেখার জন্য প্রথমে আপনার উপবৃত্তির পোর্টালে লগ ইন করতে হবে। এরপর ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডের একেবারে নিচে, সবচেয়ে নিচে দেখবেন রিপোর্ট অপশন। রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে দেখবেন প্রথমে আসবে শিক্ষার্থীর রিপোর্ট, এরপর আসবে ডিসবার্সমেন্ট রিপোর্ট। আপনাকে ডিসবার্সমেন্ট রিপোর্টে ক্লিক করতে হবে। ডিসবার্সমেন্ট রিপোর্ট ক্লিক করার পর আপনাকে একটি সিলেক্ট করার অপশন দিবে। রিপোর্টের ধরন নির্বাচন করুন। সেখান থেকে আপনি বিস্তারিত এবং সংক্ষিপ্ত দুটি অপশনের মধ্যে বিস্তারিত প্রতিবেদনে আপনি ক্লিক করবেন। এরপর অর্থ বছর নির্বাচন করবেন 2023-2024। 2023-2024 নির্বাচন করার পরে এখানে আপনি জানুয়ারি 24 থেকে জুন 2024 এই অপশনটি নির্বাচন করবেন। এরপর প্রতিবেদন তৈরি করুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে পেরোল তালিকা আপনার সামনে প্রদর্শিত হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের চাহিদা প্রেরণ করা হয়েছিল তাদের মোবাইল নম্বরের পাশে অর্থ প্রেরণের তালিকা দেখা যাবে। যেসব সুবিধাভোগীদের মোবাইল নম্বরে টাকা প্রেরণ করা হয়েছে তাদের টাকার পাশে গৃহীত এই লেখাটি দেখতে পাবেন। আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মোবাইল নম্বরে উপবৃত্তির টাকা প্রেরণ করা হয়েছে কি না এই রিপোর্টটি ডাউনলোড করে আপনি সেটি মিলিয়ে মিলিয়ে দেখতে পারেন। এভাবে স্ক্রল করে করে প্রত্যেক শিক্ষার্থীর নামের পাশে টাকার পরিমাণ গৃহীত হয়েছে কি না সে তথ্যটি আপনি মিলিয়ে মিলিয়ে দেখতে পারেন। এবং একেবারে রিপোর্টটির শেষের দিকে আপনার বিদ্যালয়ের সর্বমোট কত টাকা প্রেরণ করা হয়েছে সেই তালিকাটিও আপনি দেখতে পারবেন। রিপোর্টটির একেবারে শেষে আপনার বিদ্যালয়ের সর্বমোট কত টাকা প্রেরণ করা হয়েছে তার পরিমাণ দেয়া আছে। যেমন আমার বিদ্যালয়ের সর্বমোট শিক্ষার্থী হচ্ছে 242 জন। 242 জন শিক্ষার্থীর অনুকূলে সর্বমোট উপবৃত্তির অর্থ প্রেরণ করা হয়েছে 1,92,600 টাকা। অনেক সময় শিক্ষার্থীর অভিভাবকরা উপবৃত্তির অর্থ পায়নি বলে এরকম দাবি করে। ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য রিপোর্টটি ডাউনলোড করে আপনার কাছে সংরক্ষণ করে দিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের ভিডিও পেতে Robi's classroom ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সকলকে ধন্যবাদ।